বিলাদি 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 লাকি হুব্বি ওয়া ফুআদি, বিলাদি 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 লাকি হুব্বি ওয়া ফুআদি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন মিশরের জাতীয় সঙ্গীত। আজ পৃথিবীতে প্রতিটি দেশ, প্রতিটি মানচিত্র, প্রতিটি পতাকার একটি জাতীয় সঙ্গীত আছে। ঠিক আমাদের বাংলাদেশেও একটি লাল সবুজের পতাকা, একটি দেশ, এই দেশের একটি লাল সবুজের যেমন পতাকা আছে, ঠিক তেমনি একটি জাতীয় সঙ্গীতও আছে, amar sonar bangla আমি তোমায় ভালোবাসি। তবে অন্য দেশের জাতীয় সঙ্গীত সেই দেশ জন্মের পর সৃষ্টি হয়, আর আমার দেশের জাতীয় সঙ্গীত যেটা হয়েছে, যিনি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার জন্ম এবং মৃত্যুর অনেক পরে বাংলাদেশ স্বাধীন হলেও তিনি এই জাতীয় সঙ্গীত অন্যের ধার করা, অন্যের সুরে সুরারিত এই জাতীয় সঙ্গীত অনেক আগেই লিখে গিয়েছেন। তার মানে হচ্ছে বাংলাদেশের নিজস্ব কোনো জাতীয় সঙ্গীত নেই। এই জাতীয় সঙ্গীত যেখানে রয়েছে শিরক, যেখানে রয়েছে আল্লাহর এবং স্রষ্টার বিরোধিতা, এই শিরকের বিরুদ্ধে অনেকেই কথা বলেছেন। সর্বপ্রথম আমরা দেখি এই শিরক নিয়ে কথা বলে গিয়েছেন এদেশের যারা আহলে হাদিস নামে পরিচিত, এই আহলে হাদিসের অনেক আলেম ওলামা এ বিষয়ে কথা বলেছেন। এই বিষয়ে কথা বলেছেন জাতীয় সঙ্গীত নিয়ে সবচেয়ে জনপ্রিয় বক্তাদের মধ্যে যারা আছেন আল্লামা তারেক মনোয়ার, তিনি কথা বলেছেন, বলেছেন আল্লামা মামুনুল হক, বলেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এছাড়াও এই বিষয়ে অনেক বরেণ্য স্কলাররা কথা বলেছেন যে একটি দেশের জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত সে বিষয়ে কথা বলেছেন আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ। এছাড়াও কথা বলেছেন আল্লামা বাবুনগরী রাহিমাহুল্লাহ। অসংখ্য আলেমরা, অসংখ্য সাধারণ মানুষ, শিক্ষাবিদ এই জাতীয় সঙ্গীতের পক্ষে না গিয়ে বরং এটা যেহেতু শিরক মিশ্রিত এবং বাংলাদেশ সৃষ্টির অনেক আগেই এই জাতীয় সঙ্গীত তৈরি করা, সে কারণে এটা কোনো জাতীয় সঙ্গীত নয়, এটা একটা গান, যেই গানটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। কাজেই এই একটি গান একটি দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। সর্বশেষ অধ্যাপক প্রফেসর গোলাম আজম রাহিমাহুল্লাহ, তারই কলিজার টুকরা সন্তান, যিনি 8টা বছর জালিমের সে আয়না ঘরে ছিলেন, তিনি এতটাই কষ্ট করেছেন যে তার একটা গামছা, যেই গামছাটা চোখের পানি ভিজতে ভিজতে মনে হয় যেন ওটা চিপড়ালে একটা নদী হয়ে যেত, একটা পুকুর হয়ে যেত, এত তিনি কেঁদেছেন আল্লাহর কাছে। তিনি তার সাক্ষাৎকারে আমরা দেখেছি, প্রেস ক্লাবের একটি সাক্ষাৎকারে অনেক কথাই তিনি বলেছেন। তিনি এটা প্রেস কনফারেন্সে বলেছেন যে তার মা 2.75 বছর আপনার এই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে সন্তানকে না পেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনি এই আজমি, আমরা তার সাথে সাক্ষাৎ করেছি, অনেক কথাই তিনি বলেছেন। তিনি দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চান। এই মানুষটি এই আয়নাঘর থেকে বেরিয়ে তিনি কথা বলেছেন এই জাতীয় সঙ্গীত নিয়ে। এর নেপথ্যে কারা, কি জন্য জাতীয় সঙ্গীত, অন্য দেশের কবির লেখা একটি গান আমার দেশের জাতীয় সঙ্গীত হবে? আসলে কি বাংলাদেশ একটি স্বাধীন দেশ, নাকি এখনো সেই ভারতের তাবেদার কিংবা ভারতের গোলাম রাষ্ট্র হয়ে থাকবে? জাতীয় সঙ্গীত নিয়েই আমাদেরকে জাতীয় সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি চাই। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, কিন্তু জাতীয় সঙ্গীত কি স্বাধীন হতে পারবে না? দেশটা দ্বিতীয়বার স্বাধীন হলো, এদেশের মানুষের কবি সাহিত্যিক যারা আছে তারা কি সত্যি অযোগ্য? কাজী নজরুল ইসলাম তিনি কত কিছুই না লিখে গিয়েছেন এই দেশের জন্য, এই বাংলাদেশের জন্য। তার কি কোনো কবিতা জাতীয় সঙ্গীত হতে পারে না? এমনকি অসংখ্য কবি ফররুখ আহমদ অনেকেই লিখেছেন। আমরা কি তার সেই কবিতা থেকে জাতীয় সঙ্গীত কিছুই করতে পারি না? কিংবা বর্তমান সময় যারা আছেন তারা কি আবার এই জাতীয় সঙ্গীত লিখতে পারে কিনা? আমার এই দেশ, আমার ভালোবাসা, এটা আমার অহংকার, এটা আমার হৃদয়ের বাংলাদেশ। আমি ঘুমালে স্বপ্ন দেখি। আজ প্রবাসীতে যারা আছেন, বিভিন্ন দেশে আছেন, তারা এই বাংলাদেশ দিয়ে স্বপ্ন দেখে, তাদেরও স্বপ্ন আমরা ভারতের গোলাম হতে চাই না। আমরা চাই এই বাংলাদেশ স্বাধীন, আমরা চাই এই বাংলাদেশ স্বাধীন হোক, তার সংস্কৃতিতে, তার সাহিত্যে, তার সমস্ত কিছুতেই বাংলাদেশ স্বাধীন হোক, ভারত মুক্ত, তাবেদার মুক্ত এই বাংলাদেশ তৈরি হোক। সে কারণেই আজ সময় এসেছে এই সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি চর্চার সময় এসেছে। আকাশ সংস্কৃতির পরিবর্তে সুস্থ সংস্কৃতি। যে কারণে আজকে আপনারা দেখছেন চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গায় মাশাআল্লাহ কাওয়ালি সন্ধ্যা হচ্ছে, অনেক ছাত্ররা সেখানে কত সুন্দর উৎসব পালন করছে। সে কারণে আমরা বলতে চাই, জাতীয় সঙ্গীত এটা আমার অস্তিত্ব, জাতীয় সঙ্গীত এটা আমার একটি ভালোবাসা, জাতীয় সঙ্গীত এটা আমার হৃদয়ের, জাতীয় সঙ্গীত এটা জাতির, এটা সমগ্র বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের একটি দেশ, একটি জাতি, একটি গোষ্ঠীর নিজস্ব সঙ্গীত হওয়া উচিত জাতীয় সঙ্গীত। যেমন পৃথিবীর বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত আছে, ঠিক আমার দেশেও একটি নিজস্ব শিল্পী কবিদের জাতীয় সঙ্গীত হওয়া উচিত। আমরা সাহায্য চাই। আজকে যারা ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অত্যন্ত বিজ্ঞতার সাথে, বিচক্ষণতার সাথে তার উপদেষ্টা পরিষদ নিয়ে এগিয়ে যাচ্ছেন। এই সময়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা একটি অপরিহার্য দাবি। এই দাবি সবাই সেই দাবির আলোকে চেষ্টা করবেন। নতুন একটি দেশ, নতুন একটি সংস্কৃতি, নতুন একটি জাতীয় সঙ্গীত আমরা চাই। দেশ বিদেশ সকল বাংলা ভাষী ভাষী মানুষের, বাংলাদেশি কোটি কোটি মুসলমানের, কোটি কোটি মানুষের দাবি নতুন এই বাংলাদেশের নতুন একটি জাতীয় সঙ্গীত, আমরা যেন সেটা পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন। তবে জাতীয় সঙ্গীত নিয়ে যারা আজকে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, আজকে তারা সেই কিছু সংখ্যক দেশকে বিশৃঙ্খলা করার জন্য এই জাতীয় সঙ্গীত নিয়ে দুই এক জায়গায় কিছু বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন দেশে বিদেশে, তাদের ব্যাপারেও সজাগ থাকতে হবে। আমরা সকলেই মিলে একটি সোনার লাল সবুজের দেশ গড়ব, সেটা হচ্ছে আমার হৃদয়ের, আমার ভালোবাসার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।